এই দেখেন, এই যে ওই যে চিপা চুপা দিয়ে একটা তাকায় রয়েছে, ওই যে ওই যে। তারপরে এই যে মাঝখান ফাঁক পুকুর দিয়ে দেখেন, এই যে আর একজন, এই যে, এই যে আমি, এই যে আর একজন, এই যে বড় ভাই কলোনি বাজার, এই যে যাইতেছি কলোনি বাজার চা খাওয়ার
সেটা কাজ করতেছে।
চা খাইতে, চায়ের আড্ডায়।
আড্ডা, চায়ের আড্ডা, চা প্রেম। আমাদের মাহবুব ভাই নিয়ে যেতেছে।
গাড়ি কি চলে না, কারণটা কি?
না, আস্তে আস্তে
হ্যাঁ।
না, বারে বারে যাই, বাইরে লাগেন না, যদি কিছু হয় তাহলে তাতে ব্যথা না পাই আমরা। হ্যাঁ, ওইটাই ভাই আছে।
না, তেল পানি আবার ঠিক আছে না, তেল পানি আছে কি না এটা আমাকে দেখতে হবে।
মানুষেও দেখলাম হ্যাঁ,
হ্যাঁ, এই চা গরম চা। ও নিচে পড়ে গেলাম।
আজকে উঠেছে হেঁটে আজকে
কয়জন আছি? তিনজন।
এই যে, এই যে আর এক মাল তো
হাই বেবি,
চা খাবে যদি চোখ টিপ পারে।
না না,
এই যে আরেক বড় ভাই,
গরম
চা খাওয়ার লেগে আমরা সবাই রেডি।
মজা আছে, অনেকে স্বাধীন আমরা সবাই গেছে, পক্ষ বিপক্ষ থাকে তখন এটা হইলে পার্থ
ও মা গো,
এটা তো ওই লাগে।
কোনটা? ওসমানী হল, সামনের দেওয়া আপনার হাসিনা হল,
তারা
সামনে।
ওই কর্নেল না ক্যাপ্টেন, ওই যে বীর প্রতীক ক্যাপ্টেন সেখানে পাবেন হল।
আহ, চা খাওয়ার আড্ডায় গন্তব্যে যাইতেছি।
যে খাবেন তাড়াতাড়ি চলে আসেন।
আমাদের আড্ডাখানায়
মামুন ভাই চা খাবার যাইতেছেন, কিছু কন?
জি,
কি চা খাবেন?
এই তো তেঁতুল চা।
তেঁতুল চা।
জি, যাই চার আড্ডায় দেখি কি অবস্থা।
যাবো কোথায়?
কলোনি বাজার।
কলোনি বাজার।
জি।
আপনি কি চা খাবেন? এই যে বড় আসামি, এই যে কি চা খাবেন?
আমরা যাচ্ছি কলোনি বাজার চা প্রেম দোকানে।
চা প্রেমের দোকান,
আমরা সবাই চা খেতে যাচ্ছি। এখানে লেবু চা, তেঁতুল চা, মালটা চা, রসমালাই চা, সব ধরনের চা পাওয়া যায়।
মালটা চা
100 আইটেমের চা, আপনারা সবাই খেতে আসেন।
এখন না পরে। মাই গড। আছে আহসানুল্লাহ, আহসানুল্লাহর কাছে যাবো আমরা কলোনি বাজার চায়ের আড্ডায়। আল্লাহ, এক রিক্সায় 8 জন বসি, এক রিক্সায় বসে 8 জন। আমাদের বড় ভাই দাঁড়ায় রয়েছে, তিনি দাঁড়ায় থাকতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন। আর আমরা একজনের সাথে আর একজন লাগানো। এই যে আর একটা আইলাম ওরিয়ানের এখানে। না বন্ধ হতে পারে। রেজিস্ট্রি অফিস, এনে কোটি টাকার খেলা। হ্যাঁ, ওই দিন আইছিলাম, আইসে লাঞ্চ করে গেছি আমার গো অফিসের কাজে।
সামনে কেমন হয় সামনে এখানে
হুন্দাই গাড়ির শোরুম।
শুনতে গেলে
ভাই গাড়ি, এই গাড়ির নাম কি জানেন? হুন্দাই।
হুন্ডাই।
কোন তো?
সন্ধ্যায় চালাম দেবে।
আল্লাহ, নোয়াখালীর হলো কি কো
আমার গাড়ি তুলে
আল্লাহ।
নিজস্ব না না ভাড়া
গাড়ির নাম হচ্ছে হুন্দাই,
নিজস্ব
ওই যে শুয়ে এলাম,
গাড়ির নাম হুন্দাই।
কি খেলাম
কোনটা?
ওই যে
কোনটা?
ইন স্ট্যান্ডার্ড কই?
ওই যে ভেতরে ওই যায়
হ্যাঁ গার্মেন্ট।
গার্মেন্টস এখানে সিএন আপরা বসে, সিএন আপরা বসে, সিএন গার্মেন্টসে সিএন আপরা বসে।
হ্যাঁ ও
আগে তো ই আছিল ওই যে কার্টুন ফ্যাক্টরি আছে।
চলে আইছি,
গার্মেন্টস আছে
হ্যাঁ
হ্যাঁ, কার্টুন চলে গেছে এখন।
এটা কাউন্সিলর অফিস।
এখন যে যত সিএন আছে
ও আল্লাহ গো।
বেটাও বলছে
হ্যাঁ
সব কি দিলাম সেদিন।
মাহবুব ভাই, আপনি রং চা খেয়ে আনেন?
হ্যাঁ না না দুটো
দুধ চা, দুধ চা নাই তো এই রাতের বেলা। না না দুধ চা নাই, না গরুর দুধ নাই,
গরুর দুধ চা, ছাগলের দুধ চা।
ছাগলের দুধের চাষ।
হ্যাঁ হ্যাঁ, উঠে দুধ পাওয়া যায়।
হ্যাঁ উটের দুধ।
ডাইনে ডাইনে। হ্যাঁ ওই গিয়ে সবাই
ও বিল্ডিং এর লাইট বন্ধ করে দিছে, এটা চাকচিক লাইট জ্বলে বন্ধ করে দিছে।
নতুন বিল্ডিং নাম্বার আছে না,
বৃষ্টি কি এখনো হয় না এলাকা বুঝলো না?
নিচে আনে 2 বছরের মধ্যে বা 5 বছরের মধ্যে
যাওয়ার সময় মেন রাস্তাটা যাইতে
কলোনি বাজার আইলাম।
হ্যাঁ, এরকম 5 বছর 3 বছর পর পর নির্বাচন হয় না।
বন্ধ, এই যে আছে সামনে আর একটা আছে,
এ বন্ধ।
কয়নি
ওটাও বন্ধ।
হুম।
এই যে এই যে এই যে, ও ও এরাও ক্লোজ করে দিছে।
লোকজন।
না না জান গা জান গা, ক্লোজ করে রাত 4টার মতো খোলা থাকে তাও আমাদের
না খোলা থাকে তো, মেলা রাত থাকে।
ওটা প্রোগ্রাম থাকে। হুম।
আমার মন
মাহবুব ভাই দোষ।
হ্যাঁ,
আল্লাহ,
ডাইনে যান,
ডাইনে যান বাম দেবো?
না ডাইনে যাই, মেন রোডে যাওয়ার দরকার
না বামে দেখ, বামে দেখ, বামে দেখ, বামে দেখ, বামে দেখ।
বাম দা যান, বাম দা মেন রাস্তাতে যান।
যান যান,
না
মেন রাস্তায় যাওয়ার দরকার আছে। আর কারণ হচ্ছে যে গাড়ি
তাহলে টিপবো তাইলাম।
এতগুলো লোক
রাতে ঢাকা শহর কত ফাঁকা, এরকম ভাবে যদি মানে সারাদিন যদি এরকম ফাঁকা থাকতো, আল্লাহ তাও কত গাড়ি
এই কিন্তু কইলাম যে
জ্যাম লেগে রয়েছে দেই।
গাড়ি
রাতের বাজে 12টা, কি পরিমাণ জ্যাম, আল্লাহ রে আল্লাহ।
না মাহবুব ভাই, এটা গেলে পিছে ফাঁকা। মাহবুব ভাই, এটা জায়গা গেলে আমরা ঘুরে জায়গা।
আমি
ঘুরান ঘুরান, ঘুরে দেন। এই রিক্সা বাইরে যাও।
যান।
এই রিক্সা সামনে নাও।
এই রাস্তা কাটা ছিল না, আবার একটা কম
হায় রে কপাল মন্দ,
অন্ধ
চোখ থাকিতে অন্ধ, পাইলাম না রে রং চা গো।
খাইতে পারলাম না দুধটা।
ওই আল্লাহ, মার হাবা।
আর লাইট বন্ধ হয়ে গেল।
লাইভ চলতে থাকবে। আপনি কইছেন মালটা চা, এরপরে কি চা, মরিচ চা, লেবু চা, তেঁতুল চা, এই চা কো? হ্যাঁ হ্যাঁ, উঠে দুধের চা, এটি কো?
আমরা উঠে দুধে চা খাই গেলাম।
সব বন্ধ
ইন্ডিয়া বাংলাদেশ
আছে। বড় ভাইগুলো সেরা পরেটা,
এই যে
এই যে ভাই কয় সেরা পরোটা আছে,
সেরা বড়টা আছে।
সেরা পরোটা আছে, বড় পরোটা নাই।
আবার অনেক বান্দা
আল্লাহ রে আল্লাহ।
ভালো জায়গায় চলে এলাম।
পলিটেকনিক্যাল খেলার মাঠ, আমরা পলিটেকনিক্যাল খেলার মাঠ অতিক্রম করতেছি। আকাশ, ওরে বাপ, স্পষ্ট দেখা যায়।
ওই ভেতরে, ওই ভেতরে,
রাতের বাজে 12টা,
ওই ওইটাই,
ওই যে, ওই যায়।
আকাশ স্পষ্ট দেখা যায়।
সাদা বিল্ডিংটা।
ইফাত টাওয়ার।
এই ইফার
না না,
না না না,
টাওয়ার ও তার সাথেই।
না না, তার হাত
ওই যে ওইটো, ওই যে ওইটো ভাই,
এই যে আমাদের দেন, এই মোবাইলের মধ্যে দেন,
ওই ওই ও গেট এবার জানা
ওই যে এই ছোটটো, ওই মুসাটা, হ্যাঁ লাইট জ্বলে।
ওই যে লাইট জ্বলেছে।
এই এর মাথা দিকে, এই রাস্তায় মাথা।
চা খাইতে পারলাম না, চা খামো বটতলা, আমাদের বটতলা।
এই যে ভাই, এই রাস্তা দিয়ে যাওয়া না কেন ভাই? মাথা এই বিল্ডিংটা, এই বিল্ডিং এর ওই পাশে, ওই যে গেট দেখতে।
এটা দুধ চা, এটা খালি দুধ চা।
আবার যা খেয়ে।
এই হালকা মোটরসাইকেল কি করবে? হ্যাঁ।
এইসব জায়গায় আবার চা আড্ডা
এই যে মাথার দায়।
যারা চাকরি করে এরা খায় চা।
ওই কাছে
এই কৃষকরা সবাই তো ইঞ্জিনিয়ার। হ্যাঁ,
মাহবুব ভাই অত্যন্ত মিশুক লোক।
এটা কি অফিস?
হ্যাঁ
এটা ভাই এই এনার্জি ব্যাগের অফিস,
হ্যাঁ না,
এনার্জি ব্যাগের হেড অফিস এটা। এই যে এটা হচ্ছে এনার্জি ব্যাগের হেড অফিস।
এই
কোনটার কথা কয়?
যান যান, গেট দেখে নিয়ে আসেন, আমার কোনো দেখাই না।
হ্যাঁ, তাহলে আমাদের সাক্ষাৎ
কি কি গেট জানি ভাই শহীদুল ভাই, কি গেট?
হ্যাঁ ওই যে SML, হ্যাঁ
SML স্ট্যান্ডার্ড গ্রুপের।
চিনি মিনি হেড অফিস।
SSL।
SSL লেগে তেজগাঁও।
এটা কোন জায়গায়? তেজগাঁ না?
না, এই যে বিল্ডিং, এই সোজা টুই,
এটা এটা
40টা।
এই যে একটু সোজা।
এই যে বিল্ডিং, এই বিল্ডিং এটা কবে করলেন শহীদুল ভাই?
হুম হুম এটা কবে হয়েছে? পুরান হয়ে গেল।
ও,
হুম
এই যে এটা ভিতরে গেছিলাম।
হোসেন ভাই
এই বিল্ডিং আপনি করছেন?
মাইতো, হ্যাঁ, কোন হোসেন? আহমদ হোসেন ড্রাইভার।
এই বিল্ডিং গুলো ভাই করছে,
হুম
হ্যাঁ হ্যাঁ
ভাই স্বীকার করছে।
মোশাররফ করছে।
কি লাইভ করতেছেন? কমেন্ট তো পারে না,
না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ পরে না, আপনি দেখে ক্যামেরা ধরলে আপনি মুখ ফিরে নেন, করবো কেমনে?
লাইক কমেন্ট কিছু পারে না।
আর আমি গেলে উপর থেকে একটু পর পর ঘেসে যাই গা, পড়ে যাই গা।
চিনি মিনি হেড অফিস।
এটা চিনিমিনি হেড অফিস। রাতের বেলা আমরা ঘুরতেছি, চা খাওয়ার লেগে গেছিলাম
রাত্রে মনে হয় শপিং করে রাখতো, সকালে ভোরে
এই শাহিন ভাই
কলোনি বাজার,
হ্যাঁ
চলে নিয়ে যাই, শাহআলী মাজারে যাই।
কিন্তু দোকান বন্ধ থাকার কারণে
এত লোক
হ্যাঁ
আমরা আবার ফেরত যাইতেছি।
ইলেকট্রিক যাওয়া
চলেন একটু গাঁজা টাজা খাই আসবেন।
আজকে বৃহস্পতিবার আছে একটা বারে।
এখন আছি আমরা এনার্জি ব্যাগ অফিসের এখানে।
হ্যাঁ, আগের দিন গেছে।
এই যে এটা হচ্ছে এনার্জি ব্যাগ অফিস।
আরে না, এলে চা খাবো এলে না, বটতলা চাই আছে।
হ্যাঁ না না,
না না না, এটা বন্ধ,
কি কয়?
এটা এই মহল্লার ভিতরে শুধু।
খালি অফিস পার্সোনাল।
এটা কিন্তু টি স্টল। এটা
আর অপরদিকে হচ্ছে হুন্ডাই শোরুম, এটা হুন্ডাই শোরুম।
যান যান যান, ক্লিয়ার আছে।
ঢাকা শহর রাতের 12টা বাজে মেন রোড জ্যাম, আল্লাহ রে আল্লাহ।
এখন আমরা যাচ্ছি হুন্ডাই শোরুম পার হয়ে।
এখন আমরা এই হুন্ডাই শোরুম হয়ে যেতেছি। আমাদের শহীদুল ভাই কইছে কোন হুন্ডাই, ক হুন্ডাই।
আমরা চেয়ারম্যান সাহেব,
আমাদের চেয়ারম্যান সাহেব আছে সামনে,
চেয়ারম্যান সাহেব নিয়ে আমরা ঘোরাফেরা করতেছি। আল্লাহ বাঁচাইতে। সামনে তার মামা এমপি প্রার্থী সেলিম ভাই, তার গণমিছিল চলবো। আল্লাহ যদি বাইসে যেদিন নমিনেশন পাইব,
আচ্ছা, কয় মনে হয়েছে গাড়িতে?
ইনশাল্লাহ বড় ধরনের
প্রোগ্রাম হবে, আল্লাহ যদি রহম করে।
কয়জন হলো না?
2-4-10 হাজার লোক নিয়ে প্রোগ্রাম হবে।
এক একজনের 2 মণ করে আছেন?
না, আমি তো 15 কেজি।
আপনি দিন দেখেন আপনি কি অবস্থা হয়।
এটা হচ্ছে নাবিস্কো রোড, এটা নাবিস্কো রোড।
জেলে এবি তো মনে হয় যে 2-1 হাজার লোক সবসময় আছে, বুঝছেন? আজকে ওই যে মনসুর ভাই আছে দেন, আর যেদিন হইব ওই যে কতগুলো আছে দুই মুহিয়া, বুঝছেন? আবার জেলে আছে মনে হয় যে কোনো সময় দৌড়ে দৌড়ি হচ্ছে, আমি দেখি যে লাভ দিয়ে মনে হয় সামনে দাঁড়ালে মনে হয় বিজয় মিছিল হবে, কথা বুঝছেন?
দেখি আকাশের অবস্থা, আকাশ দেখা যায় স্পষ্টভাবে।
পারলে ফেরে দেখে না ডাহা নাকবো না। এবি তো 200-100 মোটর সাইকেল যে কোনো জায়গায় গেলি বের হয়, এবি হয়।
এত রাতে বেলা আকাশ কত ক্লিয়ার। হ্যাঁ,
বৃষ্টি হয়েছে না? হ্যাঁ, আকাশ ক্লিয়ার।
আমরা কি এখন হাতে চলে যাচ্ছি?
আমরা এখন হাতির ঝিলে যাচ্ছি না, আমরা যাচ্ছি এখন সাত রাস্তা আহসানুল্লাহ ইউনিভার্সিটি পার হইতেছি। ভিডিও হইতেছে ভাইয়া, ভিডিও হইতেছে, তুমি বেশি কথা কইও না। এই আহসানুল্লাহ পার হইতেছি, আহসানুল্লাহ ইউনিভার্সিটি। এই যে এটা মনে হয় আলী ভাইয়ের, এটা এটা নাক কান গলা ইনস্টিটিউট। এই যে মালটু খারাপ হয়েছে, এই যে মালটু,
চেয়ারম্যান সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগত।
জিয়ার শরীফ
এক হও, লড়াই করো।
আমার ভাই, তোমার ভাই,
সেলিম ভাই, সেলিম ভাই, ও শাহিন ভাই, শাহিন ভাই,
শাহিন ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র। ভাইরা মিছিল করবো কিন্তু আবার শরমও পায়। বড় ভাই মাঝে মধ্যে সুরটা আন দেয় কিন্তু থেমে যায়।
আমগো স্লোগানে কোনো শরম নাই।
এটা হচ্ছে কেমিক্যাল অফিস, এই যে ও কি জানি নাম আর কি, মুখ দিয়ে আস যায় না।
আমরা স্লোগান দিতে একটা জাম করে আমরা ভয় পাই না। আমাদের দিকে সবাই চাইয়ে থাকে
এটা হচ্ছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ নতুন বিল করতেছে। ও বীর প্রতীক ক্যাপ্টেন সিতারা বেগম হল, এটা আগে ছিল হাসিনা হল।
কেমন যেন সংক্ষিপ্ত নাম।
হ্যাঁ,
বলেগা
5 বছর পরে নামটা মুখস্থ করা লাগবে, এরপর টাকা লাগবে।
তোর হাসিনা।
ওহ
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কতটি, ওই দেখেন, ওই দেন, ওই যে বড় ভাই, ওই যে তল দিয়ে দেন, ওই যে দেখছেন, ওই যে স্পষ্ট, এই যে দেখেন, এই যে দেখেন দাঁড়ায় রয়েছে, এই যে দাঁড়ায় রয়েছে, এই যে বসে রয়েছে, এই যে বসে রয়েছে আরেকজন।
আমরা দোয়া করেন, আমি যদি কিছু একটা হয়ে যেতে পারি
আরে যান
হ্যাঁ,
তাহলে আমি পরিকল্পনা করে ব্রিজ করবো না। ব্রিজ এই যে রাস্তা তল দিয়ে ব্রিজ হবে। কেমন ব্রিজ?
রাস্তা তল,
কেমন ব্রিজ? কালভার্ট ব্রিজ। মাঝে মাঝে গ্লাস সিস্টেম থাকবে, ওই উপরে গাড়ি চলবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
রাস্তা তল দিয়া না। আমি তো আপনার প্ল্যান জানি, আপনি যদি রাষ্ট্রপ্রধান হন, যদি সরকার হন, আপনার বলে ইচ্ছা আছে যে মাটির নিচ দিয়ে বিমান চালানোর। মাহবুব ভাই, আপনার বলে ইচ্ছা আছে মাটির নিচ দিয়ে বিমান চালানোর?
হ্যাঁ, বিমান না, বিমান না, মাটির নিচে চলবো স্টিম বোট, উপর দিয়ে গাড়ি দেখা যায় সব গ্লাস, মোড়াও গ্লাস ভাঙবে না, ওই উপরে গাড়ি চলবো, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, ও আচ্ছা, কোনো সমস্যা নাই।
না, আমি গ্লাস আলো বাতাস সব আছে, গাছপালাও থাকবে। যেমন আমরা বঙ্গবন্ধু টানেল করা হয়েছে না, ওইভাবে উপর দিয়ে গাড়ি, নিচটা পানি না বিরাট, আমার নিচে থাকবে যদি মানুষ চলাচল। ভাই কেমন আছে? ইনশাল্লাহ।
আছে।
চলেন বল খেলে গে,
বল খেলবেন? চলেন স্টেডিয়ামের ভিতরে যাই।
এলা কারা খালি?
সবাই খেলে,
কত মানুষ খেলে?
এটা কি?
এটা ক্লাব,
সবাই খেলা। হ্যাঁ, তো এখানে খেলে ভালো।
500 টাকা করে মনে হয়
500 কি?
খেলায়।
বুঝে
না না, মাসিক না, আপনি আজকে খেলবেন 500 টাকা।
প্রত্যেকদিন।
হ্যাঁ, যদি একটা পরিণাম তো নাই। কামামাছি ব
সাইকেলই ঘেরে আসো।
আইসে পুলিশ, কিন্তু পাত্তা পাইল না, মাঝখানে আছে ট্রাক।
ওই যে নেতারা, ওই যে
এই শান্ত ভাই, ওই চা খাইতে গেছিলাম, বন্ধ, চা খাইতে গেছিলাম।
কলোনি বাজার।
এই ফার্ম গেট, ফার্ম গেট, গুলিস্তান,
এই ফার্ম গেট গুলিস্তান, এই ফার্ম গেট। পড়ে যাবো না আমি, কেত দিয়ে যাবো।
এই ওস্তাদ নামার আছে সামনে, লেডিস নামবে।
লেডিস নামবে।
হাই, কি খবর? এই তো আমরা মালটা চা খেয়ে আসলাম।
আল্লাহ রে আল্লাহ, মালটা চা খাইছে।
এই তেঁতুল চা খাইবেন? তাহলে এই যে গালে যাই সাধারণের ওখানে। হ্যাঁ।
কারণে
শাহজাহান আরো আগে বন্ধ হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, 12:30 বাজে তো বন্ধ করছে। আমরা এখন দায়রা জজ আদালত প্রাঙ্গণে।
কিছুক্ষণের মধ্যেই আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাবো, আল্লাহ যদি রহম করে।
আমরা চলে এসেছি
এই যার যার পকেট সাবধান।
আমাদের নিকটবর্তী এলাকায়।
শোনা বাবু, দুধের চা খাইছো? উটের দুধ।
এই যে উটের দুধ আলারা, উটের দুধ কইছে, উটের দুধ দিয়ে বলে খিলাইব।
এই ওস্তাদ নামার আছে, নামার আছে। ওস্তাদ নামাজে নামার আছে।
বামে প্লাস্টিক।
আরে কাদার মধ্যে নিয়ে যাবে।
এই হেল্পার নামে না কে? এই যে হেল্পার নামছে।
এই ওস্তাদ নামার আছে, লেডিস বুথ তো।
এই কার পায়ের উপর মারা লাগছে? আল্লাহ না মো বুড়া গরুর মতো যে পয়সা তো পয়সা আমি।
দেখ আর কি 50 টাকা রাখে না দিলে পারে পাবো।
এই লেবু আছে,
লেবু আছে, লেবু না,
লেবু কয়টা আছে? চা আছে তো। বইছেন রে ভাই।
এ ওস্তাদ,
এই যার বন্ধু চলবো না, এই যে চা খাইতে আইছি। এই যে বড় ভাই, এই যে বড় ভাই,
বেশি রঞ্জিত ভালো না।
কে পোড়ায়?